আমরা একটা নতুন একটা জিনিস আনছি। আমরা আজকে দোকান থেকে ভালো একটা খাবার এনেছি। আমরা পুরা খাবার এখন দেখাবো। আমরা এনেছি, এটা এখন বলা যাবে না, আমি ভিডিওতে দেখাবো। সুন্দর একটা খাবার এনেছি সময়ের জন্য এবং আমার মুক্তমণির জন্য। আমি এখন দেখাবো না, একেবারে বাসায় নিয়ে দেখাবো। আগে মোটর সাইকেলটা প্লেস করে রেখে দিই, ঠিক আছে? কি খাবার এনেছি বলতে পারবা? খুব সুন্দর একটা খাবার এনেছি। আমি পুরোটা খাবার ওপেন করব। আগে মোটর সাইকেলটা প্লেস করে রেখে দিই। অনেক গরম, প্রচন্ড গরম। এই মোটর সাইকেল উঠালাম কেন? ডিউটি আছে না আমার, এখন ডিউটি আছে। এটা এটা মেরে দিই, এটা মেরে দিই। ঢুকতেছে। সুন্দর একটা খাবার এনেছি আজকে। আমরা খাবারটা সবার সামনে ওপেন করব। এই যে আসো, আম্মু আছে। এই দেখি
কি বলা
আমরা কাজ করবা পছন্দ হয় না।
তুমি পছন্দ করো না তুমি।
ছিঁড়ে দেওয়াটা অ্যাক্সিডেন্ট পরশু কিনে খাওয়া যাবে। এই যে খাবার এনেছি, এখন আস্তে আস্তে আমরা বাসায় যাব। বাসায় গিয়ে পুরা খাবারটা দেখানোর চেষ্টা করব, কি এনেছি খাবার, এবং এটা দেখতে থাকুন সবাই। Let's go. আমরা এসে বললাম আমাদের রুমের ভিতরে। এখন রুমের ভিতরে কি দেখাবো আপনাদেরকে, সে চমক আছে আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই চমকটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর জিনিস, যা বট দিয়ে রান্না বান্না করা এবং এনেছি পেয়ারা। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমরা আছি আপনাদের জন্য। এটা খুলবো কি খুলবো না, এটা চমক রেখে যাচ্ছি, কারণ খুললেই তো চমক শেষ হয়ে যাবে। সেজন্য আমি কি খুলবো বলো? বলবো খুলবো খুলবো। হ্যাঁ, একটা তালি হয়ে যাক, তাহলে হয়ে যাক। এসো এসো এসো। ওখানে চিবাই কি করো তুমি? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কথা বলতে শরম লাগে, ঠিক আছে? তাহলে কিভাবে হবে? আচ্ছা, আমি এখানে কি কি এনেছি, কার জন্য কি এনেছি, সম্পূর্ণ ভিডিও আজকে দেখাবো। কি দেখাবো তা আমি এখন বসবো এখানে, বসার পরে একে একে সবটি দেখতে থাকুন আমার ভিডিওটি। আমার ভিডিওটি লাইক ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসুন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আসো, বিসমিল্লাহ। প্রথমে কি দেখাবো? প্রথমে দেখাবো আমার এই যে ছাপামণি, এই ছাপামণির জন্য এনেছি সুন্দর একটা শীতের কাপড়।
পিৎজা।
সেই কাপড়টা একবারে ইনপুট এক্সপোর্টের কাপড়, দেখে থাকুন।
তাদের গুঁড়ো বা লম্বা লাইতেছে।
আমার ছাপামণির জন্য এনেছি সুন্দর একটা শীতের কাপড়, পশমি উলের কাপড়, একবারে এক্সপোর্ট কাপড়। সেই কাপড়টা এখন দেখাবো, সবাই দেখে দেখুন, চমক আছে। এই দেখেন, দেখেন কত সুন্দর হুডি, হুডির মতো, কিন্তু সেই একটা চুস কালার, একবারে অথেন্টিক সুন্দর একটা কালার, সেই মানাবে। যদি আমি তাকে এখন পরায় দিই সেরকম মানাবে কাপড়টা। আচ্ছা, এটা আমি একটু পরায় দেখাই, এটা খুলো, যাও এটা পরে আসো, এটা তুমি আম্মুর কাছ থেকে পরে আসো। আমি আস্তে আস্তে এগুলো ভাঁজ করে রাখছি। রাখার পরে আমার সাফামনির গায়ে কেমন লাগছে ও বন্ধ করছো কেন? তো নিসমু দেখে আসো কি করে কি সমস্যা। আমরা দেখাবো সম্পূর্ণ আস্তে আস্তে, একটা করে একটা দেখতে থাকুন সবাই। কিছুক্ষণ পরে আসতেছে আমার সাফামনির সেই শীতের কাপড় সহ এস এই এসে গেছে, দেখেন কত সুন্দর। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই পোশাকটা শীতের কাপড় সবসময় এটা কিন্তু এরকম থাকবে, একটা স্টাইল আছে। দেখি আম্মু, এরকম স্টাইল আছে না? হ্যাঁ, এটা হচ্ছে বেশি শীত লাগবে আর সবসময় ফেরা থাকবে এভাবে। দেখেন একটা স্টাইল কিন্তু লুক পাচ্ছে, দেখেন লুকটা কত সুন্দর, মানে তবে একটু ময়লা হবে, সুন্দর। Thank you so much. তোমার জন্য এনেছি এই প্রথম শীতের কাপড়, আমার সাফামনির জন্য প্রথমে এনেছি, আর কারোর জন্য কিন্তু আনা হয়নি। বুঝতে পারছো? তোমাকে আমরা কত ভালোবাসি। Thank you আম্মু, হাত মেলাও, হাত মেলাও, thank you. এখন আমরা যাক, এই কাপড়টা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন। আস্তে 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 আমি খুলবো এবং কি কি এনেছি সব দেখাবো। এখন আমি এটার মধ্যে কি আছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আছে সবারই প্রিয় খাবার, এটা
পেয়ারা
এই যে একবারে অথেন্টিক সুন্দর পেয়ারা, দেখতে অনেক সুন্দর এবং খেতেও একটু মিষ্টি কম হলেও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
পেয়ারা।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর পেয়ারা এনেছি। যাক, এই পেয়ারা আমরা জানি না কেমন হবে, তবে তারা দোকানদার বলেছে, ফলের যে দোকান দোকান থেকে এনেছি, বলছে খুব সুন্দর হবে এবং মিষ্টি হবে। আসলে বর্তমানে এই দিনে আমরা পেয়ারা বেশি একটা মিষ্টি হবে না, এটা সবাই জানি। তারপরে দেখা যাক, আমরা খাবো, এটা আপনাদের দেখালাম আজকে আমাদের বাজার। এটা কিন্তু একবার এক্সপোর্ট এক্সপোর্টের, ঠিক আছে, এটা রেখে দিলাম। এখন আমরা কি বাই করব, এটি হচ্ছে এটি হচ্ছে কিন্তু একটা রহস্যজনক জিনিস। এটা কিন্তু কালো দেখা যাচ্ছে না, এটা যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, আমি আগে এটাই খুলি, যেহেতু আমার মেয়ে বারবার বলতেছে পিৎজা খুলো পিৎজা খুলো। আসলে এটা পিৎজা কি না আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? সবাই চোখ বন্ধ করে রাখেন, সবাই চোখ বন্ধ করে রাখেন। দেখেন এই যে খুলেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আনবক্সিং করলাম। এখন দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, এদিকে ক্যামেরাম্যান এদিকে, এই দেখছো কত সুন্দর। এই যে কাগজটা খুললে দেখা যাবে এটার মধ্যে আসলে কি আছে। হ্যাঁ হম দেখছেন, এই যে সবাই হাতে দাও, হাতে দাও, হাতে দাও, thank you. এই যে
আমার হাতি দিয়ে দিতে আমার
ও মাই গড, দেখছো কত সুন্দর একটা অথেন্টিক গরম, একদম গরম গরম একটা বার্গার। দেখেন আপনারা সবাই চিনেন, সবাই খেয়ে থাকেন এটা, কারণ এটা কেউ না চেনার কোনো কিছু নেই। এটা হচ্ছে অথেন্টিক বার্গার। সেই বার্গারটা আজকে আমরা সবাই মিলে খাবো। অবশ্য আমি খাবো না, কারণ আমি এগুলো ফাস্টফুডের খাবার পছন্দ করি না, ঠিক আছে? আর এই দেখো একেবারে দেখা, এখানে আমার মেয়ে দেখো কোথায় বসে আছে, দেখো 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 দেখো, আমার মেয়ে দুষ্ট তো, দেখেন কোথায় বসে আছে, এই দেখেন কেমন উঠে গেছে, দেখছেন? হ্যাঁ ওঠাও, দাঁড়াও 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 দাঁড়াও। আমার মেয়ে কিন্তু খুব দুষ্ট। বাড়ি হচ্ছে কোথায় তোমার? মদনের চর। ওরে বাবা রে বাবা, চর মানুষের বলো তুমি, এই জন্য তো এই অবস্থা। হ্যাঁ ঠিক আছে। হম এই যে এটার মধ্যে বসে রয়েছে। এটা হচ্ছে অথেন্টিক একদম পিওর পিওর আপনার বার্গার, একবারে চিজ বার্গার। এখানে রেখে দিলাম, আপনারা এখানে আমার ওয়াইফ দিয়ে কাটাবো, কেটে কেটে আমার মেয়ে খাবে, বসে আছে অনেকক্ষণ ধরে। আসলে তাকেও আমি আশ্বাস দিয়েছি যে তোমাকে খাওয়াবো। চাকু আপনার চাকু এনে খাও। হুম এরপরে এরপরে দেখাবো একটা পলিথিনের ভিতরে, এটা হচ্ছে আমার সোমায়া মামুনি বলছিল যে আমাকে একটা জিনিস আনতে হবে। আমি বলছি যে কি জিনিস বলো। সে বলেছে আমি দুইটা এনেছি, পার্সেল দুইটা এনেছি।
নাকি
আপনাদেরকে বলতে হবে এর ভিতরে কি, আমি কিন্তু লাস্টে বলে দেবো কি কি এনেছি। আর আপনারা সবাই তো জানলেন কি এনেছি আমি, ঠিক আছে? আমি কিন্তু প্রতিবারই এইভাবেই মার্কেটে গেলে আমার ছেলে মেয়ের জন্য যার মন চায় আর কি, যখন সবসময় না, যখন মন চায় তখন আমি সাত সাধ্যের ভিতরেই আমার ছেলে মেয়েদেরকে খাওয়ানোর চেষ্টা করে থাকি। আপনারা পারলে আপনাদের ছেলে মেয়েদেরকে যথাসাধ্য মতো চেষ্টা করবেন তাদের মনের আশা পূরণ করার জন্য। আমিও তাই করার চেষ্টা করি বরাবরের মতোই। এটা হচ্ছে, আমি বলে দিই, এটা হচ্ছে আপনার হালিম, একবারে বট দিয়ে তৈরি করা হালিম। এটা প্রতি পিস নিয়েছে আপনার পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, মোট একশো টাকা নিয়েছে এই দুটার জন্য, দুটার দাম। এটা হচ্ছে হালিম, গরুর বট দিয়ে তৈরি করা, ঠিক আছে? এখানে রেখে দিলাম। আর আমি না দামটা বলি নাই, বার্গারের দাম। এই বার্গারের দামটা হচ্ছে আপনার একেবারেই এক টাকা কম নেই, দুইশো দশ টাকা নিয়েছে বার্গারের দাম, ঠিক আছে? এই বার্গারটা কিন্তু অসাধারণ। আমার ওয়াইফ চাকু আনতে গেছে, চাকু দিয়ে আনলেই কেটে খাবে আমার মেয়ে। তুমি এটা খুলবা?
না।
খুলবা না? আচ্ছা তাহলে থাক। আর আমার এই মেয়ের যে জামাটা আছে, এই জামাটা কিন্তু দাম আপনার অনেক দাম হলো, জিনিসটা ভালো আছে। এখন আমি আরেকটা জিনিস আমার মেয়ে বানাইছে, এই মেয়ের বানানোটা দেখাবো। এগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এখন, আমার ওয়াইফ আনবে, ঠিক আছে? এখন আমার মেয়ে কিছু জিনিস বানছে, জিনিস বানাইছে অনেক সুন্দর করে হাতের জিনিস, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। চাকু পাইছো? আমরা এখন শুরু হবে আমার মেয়ের হাতের বানানো কারুকার্য অনেক সুন্দর এবং সেল হয়ে যাচ্ছে। আমি আপনার দেখাবো, আমার হাতের পিছে কিন্তু আছে, সবাই চোখ বন্ধ করেন। এই যে দেখেন, এগুলো আমার মেয়ে হাতের বানানো, ঠিক আছে? চুড়ি আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে বানাইছে এগুলো, খুব সুন্দর হাতের কাজ। যাই হোক মাশাআল্লাহ। আপনারা যদি কারো দরকার হয় আমার ইনবক্স করবেন, আপনাদের হাতের হাতের মাপ মাপ দিবেন, সেই মাপে মাপে আমি আমার মেয়েকে বলবো বানানোর চেষ্টা করে। অল্প দামে কিন্তু আমরা বিক্রি করে থাকি, বেশি বিক্রি করি না। মানে আমার মেয়ের ইচ্ছা যে সে একজন নতুন উদ্যোক্তা হবে, কাজ শিখতেছে, সেজন্য আর কি। যদি আপনাদেরকে আমার মেয়ের মেয়েকে আর উৎসাহিত করতে চান নতুন উদ্যোক্তা হিসেবে, বা হাতের কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং হাতের মাপ দিয়ে আমার মেয়ে চুড়ি বানানো দিয়ে দিবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না, যতটুকু পারি আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হুম, এই যে মাঝখানে মাঝখানে সেট তো মিলে যাচ্ছে, এই দেখেন, এই এই যে এটা একটা বানানো হচ্ছে না, এটাও বানাবে ইনশাল্লাহ। এই দেখেন একদম সেট তৈরি করা হচ্ছে। এগুলো কিন্তু এখনো পুরোপুরি কাজ করা হয়নি। আর যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। যাই হোক, এখন কাটবো। যে চাপাতি, এই চাপাতি তো আসলে এখানে হবে না। এটা কি করছে এখন, ডাব কাটা যেটাই হোক, কিন্তু চাকু যে কাজের সময় আমরা পাই না, এটা খুবই দুঃখজনক। কোনো জিনিস চাইলে পাওয়া যায় না, এটা খুবই দুঃখজনক। আসলে এটা পারিবারিক একটা সমস্যা, কারণ যে জিনিস চাইবেন সেই জিনিস পাওয়া যাবে না, ঠিক আছে? তারপরে কোনো মাথা ব্যথা নেই। আমাদের প্রয়োজনীয় জিনিস যদি না পাই তখন আমার মাথা এমনি গরম হয়ে যায়, তখন আমার ওয়াইফকে অনেক বকাবকি করি, আপনার আমার মেয়েদেরকে শাসন করার চেষ্টা করি, কারণ কাজের জিনিস পাওয়া যাবে না কেন, এটা একটা নিজের ব্যর্থতা। কারণ এই ফ্যামিলিতে যদি আমরা যদি এইসব জিনিস আইঢাক করে না রাখি তাহলে কে রাখবে? এটা আমাদের মানে গার্জেনের ব্যর্থতা। যাই হোক, বেশি কথা আর বাড়াই না। এখন এটা কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এখন এটা কিভাবে কাটবো আমি নিজে বুঝতেছি না, কারণ এমন জায়গায় দিছে, এখন শুধু আমার রাগ উঠতেছে, মানে আর কি করব বলবো, বলার কিছু নাই, ঠিক আছে? এখন যদি এটা আমি দেই দুই পাশে এটা আটকে জায়গা, তাহলে কাটবো কিভাবে বলো, তুমি বলো, কাটা সম্ভব?
হ্যাঁ, কেন সম্ভব আছে?
এটা সম্ভব বলো? মাথা তো এমনি গরম হয় না,
আরে গরম হয়ে
যে এটার মধ্যে দিছে কাটার জন্য, এটার মধ্যে দুই পাশে একটা জায়গা।
বল করে না বল
এটা খুব খারাপ অভ্যাস, এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমার চোখের মধ্যে ভাসে।
দেখা যায় কিনা
কাটলাম এখন, দেখেন কেন কেন হয়ে গেছে গা।
পাতা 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 দিতে সাথে পাতা
হুম, এখন হ্যাঁ খাও, কি কেমন খাবা?
আমার
এখানে খাও।
জানি
আমরা সবাই দেখেন আমরা কিভাবে খাই। আমার ক্যামেরাম্যান
বুঝি না
খাও, একটা খাও, খাওয়া মেয়ে খাচ্ছে,
হ্যাঁ
ঝাল না।
বার্গার খাওয়ার মানুষই। এই যে এটা এখন করতেছি,
ধরো, তোমার হাতে ধরো।
আসলে জিনিসটা খুব পছন্দীয় পছন্দনীয় জিনিস আমার মেয়ের।
ঠিক আছে।
আমার ছোট মেয়ের পছন্দের জিনিস হচ্ছে বার্গার, আর আমার বড় মেয়ের পছন্দের জিনিস হচ্ছে কি?
হালিম।
হালিম। এখন এই হালিম খুলতেছি, এই হালিম খুলতে আমার এক ঘন্টা সময় লাগতে পারে। বিসমিল্লাহ, এই যে খুলে ফেলছি অবশেষে। এখন দেখি ঢালে ঢেলে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক সুন্দর বোট দিয়ে তৈরি করা, একবারে অথেন্টিক তরকারির মতো। আসলে এগুলো আমি বাসায় বানাতে পারি, কিন্তু বাসায় বানানোর সময় নাই, কারণ ডিউটি চাপ একটু বেশি পড়ে গেছে। হবে না?
হুম।
হুম, এটা রেখে দিলাম। এটা খাও খাও, সময় খাও, খেয়ে ফেলো, সময় খাও। এটা এটার মধ্যে আর ধরবে। এই একটা বড় বাটি আনো তো, দেখতা, আর একটা বড় বাটি আনো, একটা বড় বাটি আনো। এই যে দেখেন হালিমগুলো আমি নাড়াচাড়া করছি, আমার মেয়ে খাবে এখন, আমার মেয়ে খাবে। এই দেখছো বট দেয়া, ঠিক আছে? বট আছে, এই যে বট দেখছো, দেখছো বট, এই যে পুরো বট, ঠিক আছে? এলে খাবার। একটা বড় একটা চামচ আনো, এই চামচ বলে বাটি, ধন্যবাদ। আর একটা আরেকটা ইয়ে আনো চামিচ, এটার মধ্যে কম দিচ্ছে নাকি? আমার মেয়ে খাচ্ছে, একটু দেখাও, আমার মেয়ে দেখাও কেমন লাগে আম্মু? মজা। এই ধন্যবাদ সবাইকে। আমার মেয়ে মজা বলছে। আপনাদের আপনাদের কার ও চামচ তো আছে, কার কার পছন্দ হালিম এবং বার্গার, কার কার পছন্দ আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে এটাও ঢাললাম, দেখেন এটার মধ্যে বট দিচ্ছে ভালোই ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এক সময় দিচ্ছে মাপের তো, এবার তো হাতের আইডিয়া বালা, কম দেয়নি। হ্যাঁ এই যে যাই হোক, হচ্ছে না, এই যে এগুলো অবশিষ্ট ফেলাই দেবো। দেখেন এই যে চামিচ নাড়াচাড়া করি, এই যে রুটি দিয়ে খেলে যত সুন্দর লাগে, ঠিক আছে? এই ময়লা পড়তেছে, সর্বনাশ।
দেখেন এত সুন্দর একটা আমরা আয়োজন করলাম আজকে। আপনার সবাই যার যার পছন্দের জিনিস কি কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার বড় মেয়ের পছন্দের জিনিস হচ্ছে হালিম, আমার ছোট মেয়ের পছন্দের জিনিস হচ্ছে বার্গার, দুটোই কিন্তু আমি এনেছি। তারপরে এনেছি আপনার জামাটা এনেছি। আপনাদের কার কার কি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা সবাই দেখে দেখবেন, সম্পূর্ণ দেখবেন, আর কেউ স্কিপ করবেন না। আমার সাথে আছেন আপনাদের ভালোবাসায় আমরা আমি অনেক এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।